কারো চোখ যাইব না, এটা আনকমন একবারে।
চারটা বুঝ চোখ যাব না।
যে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের, হ্যাঁ এটা নিউ একদম।
আনকমন জার্সিটা তো একদম নতুন, ইউনিক।
ভাই আজকে দেখানো হয়েছে আপনার 25-26-এর যত আপডেট ক্লাব জার্সি ওগুলা দেখানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
চলতে আছে আর এগুলো হচ্ছে সব আপডেট। এটা হচ্ছে কলারের মধ্যে নেবেন একটা trouser free দিব।
সেটাও নিতে পারবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই সব ধামাকা অফার, পাইকারি শুধুমাত্র। এগুলো হচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা করে
অবশ্যই মনে করি ট্রাউজারটা নিয়ে যাবেন, এটা আমার নিজ দায়িত্ব, আমি দিয়ে দিব।
trouser নিয়ে যাবেন।
লিভারপুলের নতুন পেয়েছে, এ একটা আছে, এগুলো নতুন আসছে সব, ঠিক আছে?
লিভারপুলের নতুন জার্সিটা আছে ভাই, এটা কোন জায়গার জার্সি? Real Madrid white colour.
white colour কলারের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
এরপরে আরেকটা আছে, এগুলো আপনার 180 টাকা, একদম আপডেট যেটা, ঠিক আছে?
আপডেট যেটা, আচ্ছা
এই যে এটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, কাপড় কোয়ালিটি ভালো। এগুলো হচ্ছে আপনার বাইরের রাষ্ট্রে যায় বা আপনার ওই যে বসুন্ধরা যায়, মানে দামি দামি শপে যায়, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মাল, ঠিক আছে?
মানে দামি কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি একদম।
ট্রাউজার চাইতেছেন স্পেশাল, তাদের জন্য এগুলো সেরকম লাগে।
এটা দেখেন ভাই, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে ভাই, এত প্রিমিয়াম লাগতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের আপডেট জার্সিগুলো খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আমরা রাহিল স্পোর্টসে চলে আসছি একদম আপডেট জার্সির কালেকশনগুলো নিয়ে। তো কি কি ধরনের জার্সিগুলো থাকবে, তো আজকে অনেকগুলো জার্সি দেখানোর চেষ্টা করবো, একদম আপডেট প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, ভালো আছেন আপনি?
তো ভাই মাশাআল্লাহ অনেক দিন পর আপনার শপে আসলাম, অনেক কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। মূলত দর্শকদের আজকে কি কি আইটেম দেখাবেন আপনার শপ থেকে?
ভাই আজকে দেখানো হয়েছে আপনার 25-26-এর যত আপডেট ক্লাব জার্সি ওগুলা দেখানো হবে, একদম নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট নতুন জার্সিগুলা আপনার কাছে চলে আসছে।
জি
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
আজকে আপনাদের ফার্স্ট আপনার ফিলিস্তিন নতুন যেটা, ওইটা দিয়ে শুরু করে, ঠিক আছে?
ফিলিস্তিনের মানে খুব চলতেছে এগুলো আর কি,
এটি খুব পুরা চলতে আছে আর এগুলো হচ্ছে সব আপডেট, যে দেখবো সে বুঝবে যে এটি হচ্ছে সব আপডেট মাল, ঠিক আছে?
আপডেট কালেকশন, সেই পছন্দ হবে। আচ্ছা আপডেট মানে এগুলো তো অন্য সব দোকানে সহজে পাবে না কোথাও আর কি, পাওয়া যাবে না, এগুলো রেয়ার আর কি।
এটা হচ্ছে ফোর ফাটার মাল সব, এগুলো সহজে পাওয়া যাবে না, ঠিক আছে? এগুলো পুরো, হ্যাঁ এটা হচ্ছে ফিলিস্তিনের, ঠিক আছে? সব হচ্ছে অরিজিনাল, আপনি এমব্রয়ডারি পাইবেন অরিজিনালটা, ঠিক আছে?
ফিলিস্তিনের, আচ্ছা এমব্রয়ডারি করা, আচ্ছা এমব্রয়ডারি করা,
এরপরে কাপড়টা দেখেন, এটা হচ্ছে আপ ডাউন করবে গরমের সময়।
আপ ডাউন করা, গরমের সময় ইজিলি পড়তে পারবে।
এখন এটা জি এটা ইজিলি এখন পরা যাবে। এটা হচ্ছে গরমে বাতাসটা একটু আপ ডাউন করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপ ডাউন করবে।
এটা হচ্ছে ফোর পার্ট মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর পার্টের, আচ্ছা
ফোর পার্টের। এরপরে এই যে আপনার হাতাগুলো দেখেন, অরিজিনাল আপনার রিপ থাকবে, এগুলো প্রিন্টিং না, অরিজিনাল রিপ।
রিপ করা থাকবে, রিপ করা, গলাটা লেখ থাকবে, আর এখানে কিন্তু ফ্রি প্যালেস্টাইন লেখা থাকবে।
এই যে দেখেন গলারটা দেখেন, অরিজিনাল রিপ থাকবে, ঠিক আছে? হ্যাঁ লেখা থাকবে। এরপরে ব্যাক সাইডটা একটু দেখান, এই যে, ঠিক আছে?
আচ্ছা ফোর পার্ট থাকবে, দেখেন খুবই সুন্দর, তিনটা কালার হবে এটার মধ্যে।
পুরাটা আপনার ফোর পার্ট থাকবে। এরপরে এটার আবার তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে। এরপরে আপনার আছে একটা হোয়াইট কালার, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে white colour, full body আপনার এমবস থাকবে এটার।
white colour, আচ্ছা ফুল বডি এমবস করা না ভাই, এটা খুব সুন্দর করা হয়েছে ভাই, কাজটা দেখেন খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ ফুল বডি আপনার এমবস। এই যে এটা নিচে এই যে কাজটা একটু দেখান, ঠিক আছে? এটা অরিজিনাল কাপড় দেওয়া, প্রিন্টিং না।
আচ্ছা
তারপরে যে স্টিকার দেখেন, এগুলো এমব্রয়ডারি, ঠিক আছে?
স্টিকারটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে,
তারপরে যে গলার রিপটা একটু দেখাই দেন।
লিপ করা। সাইজ কি কি হবে ভাই এটার?
এগুলা সাইজ আছে আপনার প্রত্যেকটা মালে M L XL double XL, চারটা করে সাইজ আছে।
এম এল এক্সেল চারটা করে সাইজ হবে।
এরপরে এটার আরেকটা নতুন আসছে কলারের মধ্যে, একটু যদি দেখেন, এই যে এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে কলারের মধ্যে,
আচ্ছা দেখেন, ও যারা কলার চায় সেটাও নিতে পারবে। আচ্ছা গ্রিন কালারের মধ্যে এটাও নিতে পারবেন, প্যালেস্টাইনের
এটা হচ্ছে নিউ মডেল, ঠিক আছে?
নিউ মডেল।
নতুন।
আচ্ছা সব একদম আপডেট।
এগুলো যে কটা দেখা যাচ্ছে এটি সব নতুন, হ্যাঁ 25-26-এর এটি সব আপডেট।
আচ্ছা আচ্ছা দেখেন এটা।
এই যে এটা দেখেন, ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এই প্যালেস্টাইনের এইগুলো তো দেখালেন, প্রাইসটা কি বলবেন না নাকি
তারপরে এটার প্রাইস দিচ্ছে আপনার একটা, আজকে অনেকদিন পরে আইছেন, একটা ধামাকা একটা অফার দেওয়া দেয়, ঠিক আছে?
ধামাকা দিবেন? আচ্ছা কি ধামাকা দিবেন ভাই আজকে?
আপনারা যারা এগুলো নেবেন, এটা হচ্ছে প্রাইস থাকলো আপনার যারা 5টা জার্সি নেবেন একটা trouser free দিব,
হ্যাঁ, 5টা জার্সি নিলে একটা trouser free.
একটা trouser free থাকবে।
বলেন কি ভাই, trouser আপনার জার্সি নিলে trouser free, চিন্তা করা যায় একদম।
এগুলা হ্যাঁ, 5টা জার্সি 5 রকম নেবেন, একটা trouser নিয়ে যাবেন যেটা পছন্দ হইব, ঠিক আছে?
আচ্ছা, একটা trouser যেটা পছন্দ আপনার এটা নিয়ে যাবেন, trouser নিয়ে যাবেন।
যেটা পছন্দ হবে এটা একটা trouser নিয়ে যাবেন, যার যার সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলার প্রাইস থাকবে আপনার 300 টাকা করে।
300 টাকা করে থাকবে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট তো আর কি, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
300 টাকা করে। এগুলো ফুল কোয়ালিটি ফুল, ঠিক আছে?
আর পাইকারি নেওয়ার জন্য তো আলাদা নক করবে,
আপনার আর পাইকারি যারা নেবেন তাদের জন্য আপনার WhatsApp এ যোগাযোগ করবেন।
আলাদা রেট। আচ্ছা
আজকে আজকে পাইকারিদের জন্য একটা ধামাকা একটা অফার দেওয়া দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা অফার দিবেন। আচ্ছা
আরেকটা এটা শুধুমাত্র পাইকারি যারা নেবেন, এই যে কোয়ালিটিটা দেখেন ক্লাব জার্সি, ঠিক আছে?
আচ্ছা, এই কোয়ালিটি, আচ্ছা এমবোস করা, আচ্ছা ফুল বডি এমবোস করা, আচ্ছা হুম হুম,
এটা পুরোটা আপনার এমবোস থাকবে, পুরা বডি আপনার এমবোস করা, অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে? এরপরে গলায় অরিজিনাল রেপ থাকবে, পুরা বডি আপনার এমবোস থাকবে, ব্যাক সাইডেও দেখেন, ঠিক আছে?
রিপ থাকবে, অরিজিনাল রিপ করা। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 180।
এটা ধামাকা প্রাইস মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, ঠিক আছে?
বলেন কি ভাই, মাত্র 180, এত সুন্দর একটা jersey.
সাইজ আছে আপনার M L XL double XL, 4টা করে সাইজ আছে।
আচ্ছা, মানে সবকিছুর দাম বাড়তেছে, জার্সি তো আমার বাড়ার নাই আর কি ভাই।
জার্সির দাম আর বাড়বে না, ঠিক আছে?
আচ্ছা,
যত পারবো তত আপনাদেরকে কম দেবো। এগুলা কালার আছে অনেকগুলা, ঠিক আছে?
কমে দেওয়ার চেষ্টা করবে।
এই যে দেখেন,
কালার আছে, আচ্ছা দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এগুলো সব নতুন মাল, কোনো আপনার পুরাতন নাই।
সাইজ তো অ্যাভেলেবেল আছে ভাই,
সবগুলো আপনার M L XL double XL, প্রত্যেকটা মালে 4টা করে সাইজ দেবো।
double XL, 4টা করে সাইজ হবে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে, একদম আপডেট কালেকশন ভাইয়ের এখানে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে? এরপর আপনার এই যে বায়ানের একটা আসছে নতুন, এই সব ধামাকা অফার, পাইকারি শুধুমাত্র, এগুলো খুচরা দেওয়া হবে না, ঠিক আছে?
বায়ানের, আচ্ছা ভাই খুচরা দেওয়া হবে না, আচ্ছা
এগুলো খুচরা দেওয়া হবে না। এই যেটা ব্যাক সাইডটা একটু দেখেন, পুরো বডি আপনার এমবোস, ঠিক আছে?
হুম হুম, ফুল বডি এমবস করা, আচ্ছা
এরপরে আপনার হাতে কাটিং করা আছে, এই যে দেখেন কাজ করা আছে, অরিজিনাল আপনার স্টেপ থাকবে, রিপ থাকবে অরিজিনাল, ঠিক আছে?
কাটিং কাজ করা আছে, হুম হুম, অরিজিনাল, আচ্ছা
তারপর আবার আপনার আছে ফিলিস্তিনের কালোটা, এটাও আপনার 180, ঠিক আছে?
ফিলিস্তিনের কালোটা, আচ্ছা 180 টাকা করে, আচ্ছা হুম
অরিজিনাল এমব্রয়ডারি, আবার প্রিন্ট পাইবেন না যে এটা কম রেটের, অরিজিনাল এমব্রয়ডারি থাকবে আপনার।
হুম হুম হুম,
এই যে দেখেন আপনার এমবোস করা থাকবে, ঠিক আছে?
এমবস করা থাকবে, আচ্ছা
তারপরে আছে আপনার এই যে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের, ঠিক আছে?
রিয়াল মাদ্রিদের, আচ্ছা
তারপরে আছে আপনার এইদিকে এই যে লিভারপুলের একটা আছে, এগুলো হচ্ছে আপনার 180 টাকা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা এগুলো সব 180 টাকা করে। হুম,
এরপর আপনার এই যে আর্জেন্টিনার এগুলো আছে, এটা একটু দামি, এগুলো খুচরো হবে না।
আচ্ছা একটু একদম একটু প্রিমিয়াম কোয়ালিটি, একদম কি আপডেট আসছে এটা কি?
এগুলো হচ্ছে হ্যাঁ, এই যে ভাই এটা স্টারগুলো, এটা নতুন আপডেট করছে, দেখছেন?
এটার স্টার্টগুলো কই ভাই? ভাই নতুন আসছে দেখেন, স্টারটা বুঝে চোখ যাব না, আনকমন করছেন আর কি।
এটা কারো চোখ যাইব না, এটা আনকমন একবারে, ঠিক আছে? এটা ব্যাক সাইডটা দেখেন, এরপর হ্যাঁ নাম নাম্বার লিখে নিতে পারবেন, বিগলা সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা নাম নাম্বার লিখতে পারবে চাইলে। হুম, আচ্ছা
এরপর আপনার এই যে সিটি সেলসি, সরি সেলসির নতুন আপডেট যেটা আসছে, এগুলো আপনার 5টা 5 রকম নিতে পারবেন।
চেলসি, আচ্ছা ওয়াও ভাই, এটা তো 25-26-এর একদম আপডেট কালেকশন।
এটি সব 25-26-এর, সাথে একটা কিন্তু trouser মনে করে নিয়ে যাবেন, জি।
হুম, trouser মনে করে নিয়ে যাবেন।
তারপরে আপনার আছে ইয়া ম্যানচেস্টার ইউনাইটেড, সব থাই কাটিং করা মাল, ঠিক আছে?
আচ্ছা ম্যানচেস্টার ইউনাইটেড, হুম
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে কাটিং করা আছে, ঠিক আছে?
কাটিং করা আছে দেখেন, ব্যাক সাইডও কাটিং করা।
ব্যাক সাইডটাও কাটিং করা আছে।
আপনার এখান থেকে যেই জার্সি নেন কেন আপনার কিন্তু এই trouser একটা ফ্রি বুঝে নিতে পারবে,
এটা আপনার 5টা নেবেন, অবশ্যই মনে করে ট্রাউজারটা নিয়ে যাবেন, এটা আমার নিজ দায়িত্ব, আমি দিয়ে দিব, ঠিক আছে?
trouser নিয়ে যাবেন নিজ হাতে দিয়ে। অবশ্যই কিন্তু এই ভিডিওর কথা বলতে হবে, অনেকে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভিডিওর কথা বলতে হইব, আলবি ব্লগ যে বলবেন, আর যারা যারা শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন মনে করে স্ক্রিনশট নিয়ে আসবেন, একটা জার্সি দিয়ে দিব আমার পক্ষ থেকে, যান, ঠিক আছে?
জার্সি দিয়ে, আচ্ছা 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 ঠিক আছে।
এরপরে আপনার এই যে আরেকটা আছে লিভারপুলের টোটেনাপ, এটা সরি, এই যে টোটেনাপের অফ হোয়াইট কালার, ঠিক আছে?
লিভারপুলের, আচ্ছা টটেনহামের অফ হোয়াইট কালারটা ভাই, ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো করছে ভাই, এমবোসটা সুন্দর করে, সফট একদম ফ্যাব্রিকটা সফট।
এটা নতুন মাল, একবার এমবোসটাও খুব চমৎকার একটা। হ্যাঁ, এরপরে স্টেপটাও দিছে, এই যে দেখেন একুরেট ভাবে মিলানো আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, মিলানো আছে আর কি। আচ্ছা, হুম হুম,
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে, যে ব্যাক সাইডেও আপনার এমবস, সেম সেম এমবস।
এমবস করা। আচ্ছা,
তারপরে এই যে এখানে আরো মাল আছে, যদি দেখাই, এখানে আরো অনেক একটু কোয়ালিটি ফুল আছে, একটু দেখাই না।
হুম, একটু কোয়ালিটি ফুল আর কি একটু। আচ্ছা, জার্সি তো আসলে দেখতে এক হলেও সবসময় এক হয় না, বাট কোয়ালিটির অনেক কিছু ম্যাটার আছে।
জি, এই যে এই একটা আছে, এগুলো নতুন আসছে সব, ঠিক আছে।
ভাই এটা কোন জায়গার জার্সি ভাই? এটা নতুন একদম আপডেট কিন্তু জার্সি নিয়ে আসছে।
এটা নামটা, হ্যাঁ এটা নতুন, নামটা মুখে আসতেছে না ভাই।
দেখেন আপনারা কিন্তু এটাও নিতে পারবেন। এই জার্সির ফ্যাব্রিকটা কিন্তু ভাই খুব ভালো করছে আর ভাই, চিনি গুঁড়া ম্যাশ ফ্যাব্রিক, হাই কোয়ালিটি, ছিদ্র ছিদ্র, মানে গরম লাগার কোনো সম্ভাবনা নাই আর কি।
এগুলো হচ্ছে আপনার চিনিগুড়া ম্যাশ ফ্যাব্রিক্স, থাই কাপড়ের কোয়ালিটি। এই যে আপনার ছিদ্র ছিদ্র কাপড় আছে, বাতাসটা আপ ডাউন। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে, ফুল বডি আপনার এমবস থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডটাও দেখেন, ফুল বডি এমবস করা। আচ্ছা,
এরপরে আপনার আছে এই যে এটা আসছে লিভারপুলের নতুন পেস্ট কালার, ঠিক আছে।
লিভারপুলের নতুন জার্সিটা পেস্ট কালার।
এই যে দেখেন কাটিংটা দেখেন একটু, এটা বক্স ম্যাশ এটা, ঠিক আছে, বক্স ম্যাশ।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কাটিং। হুম হুম,
এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো যে যা নেবেন, পাঁচটা নিলে একটা trouser মনে করে অবশ্যই নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই আরেকটা আছে সিটির, ঠিক আছে।
সিটি 4 পার্টের মাল, ম্যানচেস্টার সিটি।
হ্যাঁ, এটা ফোর পার্টের মাল, এই যে ফোর ব্যাক সাইডও দেখেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আছে আপনার যে আরেকটা আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা 25-26-এর আপডেট, ঠিক আছে।
আচ্ছা, দেখেন বরুশিয়া ডর্টমুন্ড, এটা তো 25-26-এ আপডেট কালেকশন। আচ্ছা
একটু একটু করে দেখায়, যারা নেবেন স্ক্রিনশট দিন অথবা WhatsApp এ যোগাযোগ করুন যারা পাইকারি নেবেন।
ভাই, এই জার্সিটা তো একদম নতুন, ইউনিক।
এই যে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের, হ্যাঁ এটা নিউ একদম।
ভাই রিয়াল মাদ্রিদ এই জার্সিটা খুবই সুন্দর করছেন।
এই যে হাতাও একবারে প্রিন্ট করা, যে ব্যাক সাইডটাও দেখেন, ঠিক আছে, পুরো প্রিন্ট প্রিন্ট করা আছে, একুরেট ভাবে মিলানো আছে।
আচ্ছা, ব্যাক সাইজ, আচ্ছা প্রিন্ট করা। সাইজ কি কি থাকবে ভাই এগুলার?
সাইজ আপনার M L XL double XL, চারটা করে সাইজ আছে।
মানে 4টা করে সাইজ থাকবে।
এরপরে আপনার এই যে এটা আছে লিভারপুলের রেড কালারটা, ঠিক আছে।
লিভারপুলের রেড কালারটা, এটাও নিতে পারবেন। এইগুলার প্রাইস তো ভাই হোলসেল প্রাইস, হোলসেলে খুচরা নিতে পারবে
হোলসেল যারা নেবেন তারা স্পেশাল প্রাইস থাকবে, WhatsApp এ যোগাযোগ করবেন, ঠিক আছে।
প্রাইস WhatsApp যাবে, আর খুচরা 300 টাকা করে নিতে পারবে।
আর যারা খুচরা নেবেন 300 টাকা, পাঁচটা নিলে একটা trouser ফ্রি থাকবে।
আর সাথে একটা দাও trouser ফ্রিটা বুঝে নেবেন ভাইয়ের, অবশ্যই ভিডিওর কথা বলবেন।
এরপরে এই যে আরেকটা আছে নিউ, ঠিক আছে, এটা হচ্ছে বায়ানের নতুন, যেটা বায়ানের ফুল বডি আপনার এমবস, আপনার গ্রিন, এটা নিউ, একদম নিউ, খয়েরি কালার, এটা খয়েরি কালার, ঠিক আছে।
নিউ। আচ্ছা দেখ বায়ানের, ভাই বায়ানের এটা কি নতুন আসছে একদম না? আচ্ছা দেখেন খয়েরি কালারে বায়ানের নিউটা আর কি।
হ্যাঁ, খয়েরি কালার বায়ানের নিউটা।
আচ্ছা
তারপরে যে বায়ানের অফ হোয়াইট যেটা, এটাও তো অবশ্যই আসবে। এই যে দেখছেন সেম একুরেট একুরেট,
ভাই বায়ানের এত সুন্দর ডিজাইন করছে, দেখেন লোগোটা ভাই চেঞ্জ করে ফেলাইছে পুরো, এত সুন্দর লোগোটা একদম নিউ বায়ানের এটা নিয়ে আসছে।
হ্যাঁ লোগো একদম নিউ।
এগুলো কিন্তু আপনি নিতে পারবেন, এগুলো 300 টাকা করে খুচরা প্রাইস, সাথে আপনার trouser free.
হ্যাঁ জি, এগুলো 300 টাকা পিস। এটা আস্তে আস্তে বলে নিয়ে যাবেন, সবাই আবার জানলে আবার তাড়াহুড়া লাগাই দিব।
আস্তে আস্তে বললেন সব তাড়াহুড়ো করবে। আচ্ছা সিটি, আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে সিটির হোয়াইট কালার যেটা, ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইট। এই যে ব্যাক সাইড দেখেন পুরো এমবস করা আছে, ঠিক আছে।
হোয়াট, আচ্ছা ফুল বডি এমবস করা সান্তোসের।
তারপর ওই যে সানটোসের টো আছে, এটা হাত যাইতেছে না দেখে বাই করতেছে না, ঠিক আছে।
আচ্ছা আমি একটু দেখাই দিই আপনাদের, দেখেন সান্তোসের এই জার্সিটা সুন্দর, আর্সেনাল আছে।
এরপর আপনার এই যে আর্সেনাল টো আসছে নিউ, ঠিক আছে।
আচ্ছা এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এরপর এদিকে আরো আছে, এই যে দেখেন একটু, এই যে রিয়াল মাদ্রিদের হোয়াইট কালার কলারের মধ্যে, ঠিক আছে, যে এটা আছে।
হুম, আচ্ছা দেখেন রিয়াল মাদ্রিদ হোয়াইট কালার। আচ্ছা হুম হুম
এরপরে এই যে সান্টোস বোতামটা চাইলে বোতামটাও নিতে পারবেন।
হুম, বোতামটা
এরপর আপনার আছে রিয়াল মাদ্রিদের হোমটা, ঠিক আছে, এটা হচ্ছে হোম, একদম কাটিংগুলো দেখেন পুরা বড়ি এমবস থাকবে, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদের হোমটা। আচ্ছা হুম হুম, আচ্ছা
এরপরে রিয়েল মাঝে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাকটা একটু পিছন সাইডটা দেখেন পুরো এমবস, আচ্ছা ভিডিও তো ক্লিয়ারলি দেখা যায় না, রিয়েলে অনেক সুন্দর দেখা যাইতেছে।
ভাই সেই লাগতেছে কালারটা। এমবস করা সুন্দর লাগবে। আচ্ছা,
এরপরে আরেকটা আছে, এগুলো আপনার 180 টাকা পাইকারি রেট।
এটা 180 পাইকারি, এটা শুধু 180 টাকা।
হ্যাঁ, যারা নেবেন পাইকারি শুধু, এই যে এটি সব হচ্ছে আপনার 180 টাকা, 180।
প্যালেস্টাইনের এটাও 180 টাকা।
এটি খুচরো হবে না আবার।
হুম হুম, খুচরো হবে না, 180।
এই যে এটা দেখেন 180, এগুলো খুচরো হবে না।
এগুলো সম্পূর্ণ পাইকারি, পাইকারি রেট বলতেছে, আর পাইকারি নিতে হবে এগুলো আর কি,
হ্যাঁ হ্যাঁ, যারা পছন্দই হয়ে যায়, যদি খুচরা লাগবে 250 টাকা করে নিয়ে যাবেন, ঠিক আছে।
নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
যদি ভাই আমার দিতেই হইব, আমরা তো না দিয়েও পারবো না, হ্যাঁ একবার 250 টাকা করে দিয়ে দিবেন, ঠিক আছে।
পারবো না আর কি, দিয়ে দেবেন। আচ্ছা,
তারপরে এদিকে আরো অনেক মাল আছে, এই যে বায়ানের এটাও আছে, ঠিক আছে।
অনেক কালার আছে প্রচুর, মানে আপনার আগের বছরের মডেলটা এটা আর কি, এটা নিতে পারবে 180 টাকা।
এটা 180 টাকারটা, এটা 180। এরপরে আপনার এই যে এটা আছে আপনার 180, ঠিক আছে।
ওয়াও ভাই, এই কালারটা সুন্দর লাগতেছে ভাই বায়ানের।
যারা পাইকারি নেবেন দোকানের জন্য, এখানে দেখেন হিউজ পরিমাণ মাল আছে, যারা যারা নেবেন।
হুম হুম, দেখেন হিউজ স্টক আছে এখানে রয়েছে। তো ভাই এখানে তো আবার যে বাফুফের জার্সি আছে, বাফুফের জার্সিটা দেখেন নাই, একদম হট কালেকশন
হ্যাঁ, ও বাফুফে তো এই যে বাফুফেরটা আছে, হ্যাঁ একদম আপডেট যেটা, ঠিক আছে।
আপডেট যেটা। আচ্ছা,
এই যে এটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন,
ওরে ভাই স্টিকারটা সুন্দর করছেন অনেক ভাই, খুব এমবস করা আছে, মাল আছে, খুব সুন্দর লাগবে।
পুরা বডির লগে এমবস করা আছে, এমবসের উপরে এটা মারা আছে, ঠিক আছে, বাংলাদেশের।
ফ্যাব্রিকটা কিন্তু ভালো ভাই, চিনিগুড়া ম্যাশ ফ্যাব্রিক এমবস করা।
হ্যাঁ, চিনুগুড়া ম্যাশ ফ্যাব্রিক্স, পুরা বডি আপনার এমবস, দেখছেন এই যে ফরম ফাটটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটার প্রাইস 300 টাকা।
এটা 300 টাকা।
হ্যাঁ, এটার লগে মিলিয়ে নিতে পারবেন একটা ট্রাউজার। আর যারা ট্রাউজার নিতে চান ট্রাউজারও আছে, ঠিক আছে।
ট্রাউজার, আচ্ছা ট্রাউজারের কিছু কালেকশন দেখায় দেন।
এই যে যারা আপনার অফারে ট্রাউজারগুলো নেবেন অবশ্যই মনে করে নেবেন। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে, যার যেটা পছন্দ হবে ওইটাই ফ্রি থাকবে।
নিয়ে নেবে যে ট্রাউজার আছে, যেটা পছন্দ হয় আপনি ওটা নেবেন, ওটাই ফ্রি। আচ্ছা,
আর যারা দোকানের জন্য নেবেন দোকানের জন্য আছে, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টকে প্রাইস এটা আপনার দোকানে যারা বাইরে নেবেন এটা জানেন অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে।
প্রাইসটা বলে দেবেন আর কি। না প্রাইসগুলো প্রাইস থাকবে আর কি। আচ্ছা,
এই যে এগুলো যারা নেবেন, এখানে আরও আছে,
আর আর মানে আপনার জার্সির সাথে যে ট্রাউজার এগুলো, এই সেই ট্রাউজারগুলো ফ্রি দিবেন।
হ্যাঁ ট্রাউজারগুলো ফ্রি থাকবে। এরপরে বাচ্চাদের শর্ট প্যান্টও আছে, বাচ্চাদের জার্সিও আছে।
আচ্ছা,
আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের, আবার এটা চাইলে বড়টাও আছে, এই যে বড় সাইজটাও আছে, ঠিক আছে।
বড়দের সাইজেরটা,
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা
আর যারা ট্রাউজার নেবেন ট্রাউজারও আছে হিউজ পরিমাণ, ঠিক আছে।
ভাই, এদিকে হিউজ স্টক দেখেন,
আপনারা যারা দোকানদার নেবেন এই যে এখানে দেখেন, একটু যদি দেখাই দেন,
দেখেন ভাই এদিকে প্রচুর ডিসপ্লে করা আছে, হিউজ স্টক আছে। ভাই আপনার শপে তো আছে, গোডাউনে তো আর হিউজ স্টক আছে।
গোডাউনে ভাই হিউজ পরিমাণ মাল আছে। এটা হচ্ছে শু, এত মাল রাখা যায় না, এমনি ভাই গরমে মরি, আর পলির গরম আরো বেশি, ঠিক আছে, এই জন্য রাখা সম্ভব না।
শো আরো বেশি। আচ্ছা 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 ঠিক আছে।
যা যা মাল লাগবে আমরা গোডাউন থেকে মাল দিয়া দেই।
রাকিব ভাই পরে কোনটা দেখাবেন দর্শকদের জন্য?
তারপরে আছে আপনার ভাই অ্যাভেলেবেল ট্রাউজার আছে, ঠিক আছে, নতুন মডেলের ট্রাউজারগুলো দেখেন যদি, ঠিক আছে।
trouser আছে ভাই রে ভাই, দেখেন
এগুলো হচ্ছে ফেন্সি ট্রাউজার পুরা, দেখছেন কাপড় কোয়ালিটি সেই রকম ভাই, পুরা স্টিচের মধ্যে হালকা স্টিচ থাকবে, কাপড় কোয়ালিটি ভালো।
ফেন্সি trouser। হ্যাঁ দেখেন খুবই সেই কাপড়। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার বাইরের রাষ্ট্রে যায় বা আপনার ওই যে বসুন্ধরা যায়, মানে দামি দামি শপে যায়, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মাল, ঠিক আছে।
মানে দামি কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি একদম। হুম,
এগুলো আপনারা অ্যাভেলেবেল পাওয়া যাবে না, দেখবেন লোকাল মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় পাওয়া যাবে না।
আমি আরেকটা ভিডিওতে দেখানো হয়েছে যে এর আগে ওই যে ফ্রির লগে যেগুলো আছে ওগুলো একটু বাংলাদেশি, আর এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি trouser আর কি, যারা প্রিমিয়াম কোয়ালিটির trouser আছে তারা এগুলো নিতে পারবে আর কি।
এই যে এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর পকেটও সেরকম আছে আপনার, হচ্ছে যে ব্যাক সাইডের এটা দেখেন একটু, এই যে চেইন আছে, ঠিক আছে, চেইন আছে, মানি ব্যাগ রাখতে পারবেন, ঠিক আছে।
ব্যাক সাইডের চেনটা, আচ্ছা আচ্ছা,
আবার আপনার দুই সাইডে দুটো পকেট থাকবো।
পকেট থাকবে, পকেট তো বড় হবে নাকি ভাই?
কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ পকেট বড় আছে ভাই, মোবাইল টোবাইল সব রাখতে পারবেন, ঠিক আছে।
ভালো বড় রাখতে পারবেন। আচ্ছা
আমি নিজেই ইউজ করি, এরপর আপনার এগুলার কালার আছে আপনার 5 থেকে 6টা কালার আছে। এই একটা কালার আছে, তারপর দিতে হচ্ছে আপনার ওটা হচ্ছে অফ হোয়াইট, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, ঠিক আছে?
5 থেকে 6টা লাগবে। আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে?
হোয়াইট কালারটা। আচ্ছা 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 আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর,
এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখেন। এগুলো কাপড় কোয়ালিটি ভাই যারা ধরবো সে বুঝতে পারবো, এগুলো ভিডিওতে বইলে বোঝানো যাবে না, ঠিক আছে?
বুঝতে পারবে, বুঝতে পারবে কোয়ালিটির এত প্রিমিয়াম আর কি,
হ্যাঁ, এরপরে আপনার আছে গ্রিন কালারের মধ্যে একটা দেখাই, সবগুলো একটা একটা করে দেখাই তাহলে বুঝবেন।
তাহলে বুঝতে সুবিধা হবে।
এই যেগুলো সব নতুন মাল, এই যে আপনার এটা দেখেন, ঠিক আছে?
ভাই এইটার ফ্যাব্রিকটা দেখেন এত সুন্দর করছে, খুবই সুন্দর, একদম কিন্তু প্যান্টের মতো মনে হইতাছে ভাই,
হ্যাঁ, এগুলো আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, পয়রা যাইতে পারবেন, ঠিক আছে?
পরে যেতে পারবেন ভাই। গরম লাগবে নাকি এগুলো আবার ইউজ করেন?
না না ভাই, আমি নিজে ইউজ করি, এই যে দেখেন আমি নিজে ইউজ করি, এগুলো গরম লাগবে না এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই রেট কিরকম হয় ভাই এগুলা?
এগুলো পাইকারি যারা নেবেন, আপনার স্পেশাল প্রাইস থাকবো, ঠিক আছে?
একটু নক করতে হবে WhatsApp,
হ্যাঁ, একটু WhatsApp নক করেন। এগুলো একটু দামি, মনে করেন 700 এরকম সামথিং, 600-700 টাকার প্লাস, কথা বলছেন।
দাম মানে 600-700 টাকার প্লাস মাইনাস প্লাস আর কি
যারা এরকম হাই কোয়ালিটির trouser চাইতেছেন স্পেশাল, তাদের জন্য এগুলা, ঠিক আছে?
এইগুলো আর কি,
আর যারা খুচরা নেবেন, একটা খুচরার প্রাইস দাম হইব আপনার 1000, ঠিক আছে?
হাজার এরকম আর হাজারের কাছাকাছি হবে।
1000-এর মধ্যে হবে, ঠিক আছে?
কোয়ালিটি এখানে তো প্রচুর কালেকশন আছে ভাই, এদিকে তো
আর এগুলা, হ্যাঁ, এগুলা খুচরা দেওয়া হয় না সহজে, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য এটা।
তাদের জন্য আর কি।
এগুলো ভাই খুচরা হবে না, কেউ ডিস্টার্ব করবেন না এগুলোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আরো কালার আছে, আপনারা যদি দেখাই, যেগুলো সব নতুন মাল, হিউজ পরিমাণ মাল আছে আমাদের, যদি একটু দেখাই যান, ঠিক আছে?
দেখেন প্রচুর পুরো স্টক ভরা ভাই। আপনার তো ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাইতেছে না, এই যে দেখেন মাল যাইতাছে অলরেডি,
এই যে ভাই মাত্র এই যে আপনার এই যে মাল যাইতে আছে দেখেন, এই যে যদি চান এই যে বাইরে আরো 3টা বস্তা রেডি আছে দেখেন, এটা একটু পরে মাল চলে যাবে, ঠিক আছে?
দেখেন এগুলা কিন্তু যাইতাছে ঢাকার বাইরে, প্যাকেজিং করা, খালি আপনারা খালি বুকিং দিয়ে পাঠাই দিবেন আর কি।
আমরা শুধু এগুলা ভাই যারা পাইকারি নেয় দোকানে, এটি শুধু জাস্ট এগুলা দেখে, আমরা শুধু ছবিগুলা দেওয়া দেয়, স্টক বান্ডিল আছে 8 পিস করে বান্ডিল আছে, ওইভাবে সব দেওয়া দেয়, ঠিক আছে?
8 পিস ওইভাবে নিয়ে যাবে আর কি,
কারো 100 পিস লাগে, কারো 50টা লাগে, কারো 20টা লাগে, যে যেভাবে, ঠিক আছে, নিয়ে যেতে পারে।
সেভাবে নিতে পারবে। আচ্ছা,
এগুলো মনে করেন 4টা কালার আছে, 4টা আপনার 8 পিস করে হইলে আপনার 32 পিস মাল, 4 প্যাকেট বাই দিয়া দেন 4 বান্ডিল আমারে, ঠিক আছে?
8 পিস 32 পিস না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে ডিপ অ্যাশ, ঠিক আছে, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার।
ডিপ অ্যাশ আর কি, ডিপ অ্যাশ কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, এরপরে আরেকটা আছে আপনার এই যে মেরুন কালার, এই মালটা অনেক সুন্দর, আমি এটার লাগে নিজে ইউজ করি ডপ শোল্ডারের লাগে, ঠিক আছে?
ওরে ভাই এই কালারটা দেখেন ভাই, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে ভাই, এত প্রিমিয়াম লাগতাছে এটা আর কি, trouser টা।
এগুলো ভাই ডপ শোল্ডার লাগে পরলে সেরকম লাগে, এটা কোয়ালিটিটাই ভাই যে কোনো ডপ শোল্ডার, এই যে এরকম ডপ শোল্ডার, এটা ব্ল্যাক কালার, সেম এরকম ব্ল্যাক ডপ শোল্ডারের ভিতরে আমি একটা পরছি, নিজেরও মানে ফুল মিসিং হয়ে যায় আর কি।
আচ্ছা, ম্যাচিং হয়ে যায় আর কি,
হ্যাঁ, আর এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো মানায়ও সেরকম, কথা বলছেন।
প্রিমিয়াম কোয়ালিটি, মানায়ও ভালো লাগে।
এরপর যারা একটু স্টিচের মধ্যে চান, যদি এই কাপড় কারো যদি পছন্দ না হয় যে ভাই আমার একটু স্টিচ আনি জি ফিল এমনি বসা যায় যাতে না ফাটে, মানে ফুল স্টিচের মধ্যে, তাদের জন্য আছে যেগুলা, হ্যাঁ ফুল স্টিচের যারা চান সেম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
হুম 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 ফুল স্টিচ চাইলে ফুল স্টিচ নিতে পারবে, ওটা সেম স্টিচ আর কি, প্রিমিয়াম করে এগুলো আবার ফুল স্টিচ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, ঠিক আছে, পুরা স্টিচ, এই যে দুই পাশে করলে দুই পাশে করা যাবে, সমস্যা নাই, পুরা স্টিচ মাল, ঠিক আছে?
ওরে বাবারে প্রচুর স্টিচ। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো যারা নেবেন আপনার স্পেশাল প্রাইস থাকবো, পাইকারি আপনারা নক দিবেন, আমি প্রাইস বলে দেবো। যারা একটু দামি মাল বা একটু প্রিমিয়াম কোয়ালিটি, আর যারা বাংলা নিতে চান বাংলাগুলো আছে, কম দামের মধ্যেও আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের মধ্যে নিতে পারবে।
তারপরে আপনার আছে এই যে এটা আছে আপনার গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এগুলো পুরা স্টিচ মাল সব।
ওরে ভাই দেখেন খুব সুন্দর ভাই, প্রত্যেকটা কালারে খুব সুন্দর।
এগুলো যে দেখবো রিয়েল, হয়তো ভিডিওতে বোঝা যায় না ভাই, আমি বারবার বলে দিই ভিডিওতে হয়তো বোঝা যায় না, কিন্তু রিয়েলে আপনার অনেক সুন্দর মাল, ঠিক আছে?
হুম মানে সরাসরি আসলে ভালো বুঝতে পারবে।
অনেক, হ্যাঁ সরাসরি বুঝতে পারবেন। বা যারা আপনার আশেপাশে আছে, দোকানের অ্যাড্রেসটা বলে দেয় আপনার, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের 5তলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031।
হুম হুম হুম
যারা আশেপাশে আছেন বা লোক আছে পরিচিত, আপনারা তাদেরকে পাঠাইতে পারেন বা নিজে আসতে পারেন, দেখে নিলে আপনার সবচেয়ে ভালো।
হুম মানে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
কথা বোঝেন নাই, ভিডিওতে সবকিছু দেখা যায় না, যদি রিয়েলি আসেন তাহলে আরো ভালো লাগবে।
হুম
আর যাদের আসতে পারেন না, আপনারা আগে স্যাম্পল হিসাবে ফার্স্ট অবস্থা নিয়ে দেখতে পারেন, যদি আপনার পছন্দ না হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই অপশনও আছে আপনাদের জন্য, ঠিক আছে?
আরো প্রিমিয়াম বুঝে নিতে পারবে। হুম দেখে নিতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এরপর আপনার আরও কালার আছে, যদি দেখাই, হিউজ পরিমাণ কালার আছে।
হুম
এটার আপনার 4টা কালার আছে, ঠিক আছে? আর ওইটার আপনার 5-6টা কালার আছে।
চারটা।
এই যে ব্ল্যাকের ভিতরে অফ হোয়াইট আছে আপনার, এই যে এটা অ্যাশ কালার আছে, ব্যাক সাইড দেখছেন?
ওরে ভাই ও ভাই দেখেন এই ফেব্রিকগুলা, এগুলো ফেব্রিকগুলো সম্পূর্ণ বাইরের দেশ থেকে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটি পুরা স্টিচ মাল ভাই, এটি গ্যারান্টি দেওয়া থাকবে, এগুলো গোসকা মোসকা কিছু উঠবে না, ঠিক আছে?
ফুল স্টিচ মাল। আচ্ছা আচ্ছা, ওঠার কোনো চান্স নাই আর কি। আচ্ছা
তারপরে আরও আছে আপনার অ্যাশ কালার ভিতরে, ব্ল্যাকের ভিতরে
মানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
অনেক কালার আছে। এগুলো বেশি হয় কালো আর নেভির মধ্যে, ঠিক আছে? আর অন্য অন্য কালার একটু কম চলে, ঠিক আছে?
কালো আর নেভির মধ্যে কম চলে, কালো আর নেভিটা বেশি চলে।
হ্যাঁ, এরপরে এই যে এগুলো আছে আপনার চিনিগুড়া ম্যাশ যে কাপড়টা, এই কাপড়ের আর কি 3 স্টেপ করা আছে, ঠিক আছে?
হুম চিনি এই কাপ 3 স্টেপ করা। আচ্ছা
এগুলো নিলে একটু কম থাকবে এগুলো, ঠিক আছে?
কম রেটের মধ্যে আর কি, কম প্রাইসের মধ্যে, মানে বিভিন্ন প্রাইজের আছে তো, কম দামি দামি মিলানো আছে।
এগুলো একটু কম প্রাইজের মধ্যে থাকবে। হ্যাঁ, এগুলো আরো কালার আছে, ঠিক আছে? এই যে হিউজ পরিমাণ মাল আছে ভাই, যার যেটা পছন্দ এটা নিতে পারবেন।
আচ্ছা কোয়ালিটির উপরে প্রাইসটা নির্ভর করবে আর কি। আচ্ছা
আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন মাল ঢুকে, ঠিক আছে?
মাল ঢুকতেছে আর কি,
জার্সি বলেন, trouser বলেন, শর্ট প্যান্ট বলেন, সব আপনার দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে?
নেওয়া যাবে আর কি আপনার থেকে।
যারা পাইকারি নেবেন আপনার লাস্টে 12 নাম্বারটায় যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন খুচরা নাম্বারে আশা করি যোগাযোগ,
হুম আচ্ছা কি ভাই মোটামুটি কিন্তু আজকে অনেক কিছু দেখলাম, একটা ভিডিওতে চাইলেও কিন্তু সব দেখানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়।
সব দেখানো জানা। জি,
তো কেউ তো সরাসরি আসলে অ্যাড্রেসও বলে দিলেন, আর কুরিয়ার নেওয়ার ব্যবস্থা তো রয়েছে।
যে আমাদের বাংলাদেশের 66 জেলায় কুরিয়ার থাকা দেওয়া যায়, ঠিক আছে?
হুম
আর যারা আপনার মাল বেশি হয়ে যায়, যদি লাখখানিক হয়ে যায় বা 30 40 50 হাজার হয়ে যায়, লাগলে আপনারা 50% টাকা দিবেন, 50% আপনার কন্ডিশন করে দিব, ঠিক আছে?
হুম কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন,
আর যদি 10,000 15,000 হয় তাহলে পুরোটা পেমেন্ট করে দিতে হবে আগে, ঠিক আছে?
পেমেন্ট করে দিতে হবে।
ব্যাংকে বা বিকাশ নগদ আছে।
আচ্ছা ঠিক আছে, যেভাবে
আর যারা আশেপাশে আছেন বা আসতে পারেন, দোকানে আসলে আমার ভালো, আরও একটা পরিচিত হইলেও দেখলেন, নিজের মন পছন্দ মতন নিতে পারলেন, এটা আমার থেকে আরো ভালো লাগবে।
ভালো আর কি। আচ্ছা ভালো লাগবে। আচ্ছা
কারণ ভিডিও কল বা আপনার WhatsApp এ দেখলেন একরকম, পরে বলবেন আরেক রকম, একটা মনে একটা সন্দেহ জায়গা থাকবে।
হুম ওরকম মনে একটা সন্দেহ থাকবে। আচ্ছা
আর রিয়েলি আসলে আমার থেকে ভালো লাগবে কি, নিজের মতন দেখলেন, এটা পছন্দ হলো, ফার্স্ট অবস্থা দেখলে একটা বিশ্বাস থাকলো মানুষের, কথা বুঝছেন?
প্রথমবার আসেন, প্রথমবার এসে দেখে যান। আচ্ছা আচ্ছা
এজন্য আমার থেকে ফার্স্ট অবস্থা আপনারা আসেন, আইসা নিয়ে গেলে আরো ভালো।
আচ্ছা
আর যদি না আসতে পারেন WhatsApp এ যোগাযোগ করবেন।
তো আচ্ছা তো ধন্যবাদ ভাই আপনি এত কষ্ট করে এত আইটেম দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।